আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে একজন বিড়িয়ার সৈনিক প্রায় থেকে ১৬ বছরের জেল খেটে বাসায় ফিরে এসেছে বিয়ে হয়েছিল মাত্র দুই সপ্তাহ বিয়ে মাত্র চোদ্দ দিন ষোলো দিনের বিয়ে আসলে মেয়ে যখন সৎ হয় ফেরেস্তাকেও হার মানিয়ে দেয় আর মেয়ে যখন বেইমান হয় ইবলিসকেও হার মানিয়ে দেয় ইসরে এই বিডিআর এর বউটা কতটা সৎ কতটা অনেস্ট মাত্র চোদ্দ দিনের স্মৃতিকে আঁকড়ে ধরে স্বামীর জন্য ষোলো বছর অপেক্ষা করেছে সুফান আল্লাহ আরে এমন বউ তো আমরা প্রত্যেকটা ঘরে ঘরে চাই যুবক ভাড়া কিন্তু আফসোস লাগে আজকালকার মেয়েরা বেশিরভাগ বেইমান দিয়ে ভরে গেছে যুবক ভাড়া ষোলো বছর হ্যাঁ মাত্র দশ দিন পার হলেই ব্যাটার অপশন দেখে বিয়ে করে ফেলবে আজকালকার যুগে অনেক মানুষ খুঁজে পাওয়া যায় না তো আমি আমার মায়েদের দিকে বোনদের দিকে এই যে দুইটা হাত অনুরোধ করে বলবো আম্মা যান। বিয়ের পরে আপনার বাবা আপনার আপন মানুষ নয় বিয়ের পরে আপনার মা আপনার আসল মানুষ নয় মেয়ের জন্য বিয়ের পরে স্বামীর মতো আপনার কেউ হতে পারে না বড্ড কষ্ট পাই আমি যখন দেখি যে নিজের বউ স্বামীর ঘরে থেকে স্বামীর খায় স্বামীর পরে স্বামীর বাসায় থাকে আর বউটা স্বামীর ঘরে থেকে স্বামীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে বেড়ায় স্বামী থাকে বিদেশে মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠায় আর সেই বো প্রবাসী টাকা নিয়ে এমবি ভরে পরকিয়া করে বেড়ায় প্রিয় বোনেরা মাথায় রাখবেন বেঈমান কখনো কোথায় সম্মান পায় না সুখও খুঁজে পায় না আপনি আজকে একজনের সঙ্গে বেঈমানি করবেন আগামীতে আরেকজন আপনার সঙ্গে এমন বেঈমানি করবে আপনার মাজার হার ভেঙ্গে গড়িয়ে যাবে দুই নাম্বার কথা আসলে যুবক ভাইয়েরা তোমরা তো আমার কথা শুনলে ঠিক বলবা তবে অনেকের গায়ে এই পয়েন্টটা একটু আঘাত করবে বলা যাবে না যাবে না আজকালকার যুগে সতীত্ব বা নারী খুঁজে পাওয়া বড্ড মুশকিল হয়ে গেছে ক্লাস এইটে পড়ে ক্লাস নাইনে পড়ে সেভেনে পড়ে পার্কে গিয়ে হোটেলে গিয়ে যৌবন সতীত্ব সব নষ্ট করে ফেলে কিন্তু অবাক লাগে সেই মেয়েদেরকে দেখে যেই মেয়েগুলো বিয়ের আগে সতীত্ব নষ্ট করে দেয় চরিত্র নষ্ট করে দেয় আমক ছেলের সঙ্গে নষ্টামীর সম্পর্ক শারীরিক সম্পর্কেও জড়িয়ে যায় আর আজকালকার এমন কিছু মেয়ে বের হয়েছে বয়ফ্রেন্ড নিয়ে কক্সবাজার নষ্টামি করতে চলে যায় আর এই মেয়েগুলো বিয়ের সময় বলে কি আপনি আমার জীবনের প্রথম পুরুষ আপনার কি আমার জীবনে কেউ আসে নাই টাটকা নাম্বার বাট এইটা যুবক ভার যে মেয়েগুলো ধোকাবাজি করে বিয়ে করেন পুরুষের সঙ্গে বেইমানি করে বিয়ে করেন মনে রাখবেন আল্লাহ আপনার চরিত্র একদিন প্রকাশিত করবে আর সত্যের বিজয় ঘটবে মিথ্যা হেরে যাবে আমার প্রিয় বোনেরা সতীত্বকে ধরে রাখেন পরপুরুষের সঙ্গে সম্পর্ক নয় বিয়ের আগে কোনো প্রেম নয় সব প্রেম হবে বিয়ের পরে তিন নাম্বার কথা বলে আমি চ্যাপ্টার ক্লোজ করতে চাই প্রত্যেকটা মা বোনদের জন্য বিনয়ের সাথে আবদার আপনাদের যাদের বিয়ে হয়েছে বা আগামীতে হবে দেখবেন বউ যদি ভালো হয় স্বামী তার শ্বশুর বাড়িতে কল দেয় এই যে স্বামীরা বুঝে গেছে বউ যদি ভালো হয় স্বামী তখন শ্বশুরকে ভালোবাসে শাশুড়িকে ভালোবাসে ফোন দিয়ে খোঁজ খবর নেয় আর বউ যখন চরিত্রহীন হয়ে যায় স্বামী তার শ্বশুরকে শাশুড়িকে দুই পয়সা সম্মান দিয়ে কথা বলে না আল্লাহ আমার প্রিয় মা বোনদেরকে এই বিড়িয়ারের বইয়ের মতো সতীত্ববান চরিত্রবান এবং সততার জন্য স্বামীর সাথে আজীবন থাকবে এমন প্রত্যেকটা মা বোনকে আল্লাহ হওয়ার তৌফিক দান করে পরের সবাই আবে আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো বউ আছে বউ আছে বউ আছে আচ্ছা হাত না খুব মজায় আছেন শীতকালে যাদের বউ নাই সিঙ্গেল না হাত তোলো সবাই ইন্না হ আমি বিশ্বাস করি না এ আমি বিশ্বাস করি না এ মিথ্যা সত্যি এই ভিডিও তো আজকে ভাইরাল হয়ে যাবে রে বাবা আমাদের যাদের বউ নাই আমি দোয়া করি আল্লাহ সবাইকে দিয়ে দিন দার আরে বউ নাই যার জীবনে কিছুই নাই তার যুবক শীতকালটা প্রায় গেল গেল ভাব আর মাত্র একটা মাস সময় বাকি আছে স্লোগান একটা আমাকে বিয়ে দেওয়াই লাগবে আমার চরিত্র ঠিক করবে কম্বল নয় ল্যাপ নয় বালিশ নয় আমার চরিত্র ঠিক হবে একমাত্র চরিত্রবান বউ দিয়ে আব্বা বোঝে না রে আব্বা জানরা মাঝে মাঝে বুঝলো অনেক মেয়েরা এই যে এই যে এই যে টাকা ছাড়া মেয়েরা বিয়ে করতে চায় না আর টাকা থাকলে অনেক মেয়েরা টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায় আল্লাহ এমন মেয়ে এই এরকম মেয়ে চাপায় নাই আর নাই রে বাবা আল্লাহ থাকলেও হেদায়াত দান করুক পড়ো সবাই আমেন আমরা সবাই মিলে তিনটে তাকবীর দিব প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইয়েরা এবং দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা আমি দেখতে চাই কার গায়ের জোর কত বেশি আজকের প্রোগ্রাম লাইভ চলছে আমার অফিসিয়াল পেজ থেকে চাপায়ের গায়ের কত বেশি বিবাহিত কাদার ভাইরা মুরব্বীরা একটু কাশি দেন সবাই মিলে আওয়াজ নাই গো আওয়াজ নাই বিবাহিত ভাইরা আর একবার কাশি আমি আপনাদের পক্ষের লোক আচ্ছা সিঙ্গেলরা চুপ থাকো বিবাহিত ভাইরা তাকে বিয়ে দিবেন বিবাহিত ভাইয়ারা আপনারাও দিবেন বাদ যাবেন না বিবাহিত ওরে বাবা এ মারাত্মক জোর আছে বাবা রে বাবা সিঙ্গেলি হেরে যাবা নাকি রে বাবা এত এত জোশ না প্লিজ একটু শোনামুন একটু থামো এবার সিঙ্গেল ভাইরাটা কাশ দে আপনারাই নাম্বার দিবেন মুরব্বীরা আমি কিন্তু এই দল থেকে বের হয়ে যাচ্ছি এই মুহূর্তে সিঙ্গেল ভাড়া তাকবীর দিবেন বিবাহিতরা চুপচাপ সিঙ্গেল ভাড়া তাকবীর দাও নারায়ে তাকবীর বিবাহিত ভাই আমাকে মাফ করে দিয়েন বলো জিততে গেও আপনারা হেরে গেছেন যাই হোক যে হো গিয়া হো গিয়া গুজাস্তা জমানাকে বারে মে সোচনা নেই ও গিয়া হো গিয়া বস খতম ঠিক কি না বলে এবার সবাই মিলে লাস্ট একটা তাকবির দিয়ে তফসির শুরু হবে আশা রাখবো শেষ তাকবিরটা এমন জোরে দিবেন আপনারা যে তাকবিরের ঠেলায় আমি আসি ফজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব আচ্ছা কোনো ভাগাভাগি নাই সবাই মিলে একটা কাশি দেন নারা আল কোরআনের আলো এই সাউন্ড কারে কয়ে ভাই এ পুরো বাংলাদেশ ঘুরলে এই সাউন্ড খুঁজে পাওয়া যাবে না আল কোরআনের আলো আল হাদিসের আলো কোরআন হাদিস যেখানে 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 রবুল আল আমিন কবল করুক পরেন সবাই আমিন এই দেখেন এই যে কলিজাটা আছে না কলিজাটা ঠান্ডা হয়ে গেছে ঠান্ডা হয়ে গেছে আল্লাহ সবাইকে কবুল করুক পরেন সবাই আমিন